কাঁঠাল পাতা দিয়ে তালের এই কোন পিঠাটা এতটাই মজার হয়, বারবার তৈরি করতে ইচ্ছে করবে। এটা দেখতে যতটা সুন্দর আকর্ষণীয়, খেতেও কিন্তু ঠিক ততটাই মজার হয়ে থাকে। তৈরি হয়ে যায় অল্প সময়ে অল্প উপকরণে। তো চলেন দেরি না করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটা মিক্সিং বলে 1 কাপের মতো নিয়ে নিয়েছি ময়দা, হাফ কাপের মতো নিয়ে নিয়েছি চিনি, তারপরে এখানে আমি 2 টেবিল চামচের মতো নিয়ে নিয়েছি সুজি, 1 টেবিল চামচের মতো বেকিং পাউডার, হাফ টেবিল চামচের মতো বেকিং সোডা, অল্প একটু সব মতো নিয়ে নিয়েছি লবণ। সবগুলো মিশ্রণকে খুব সুন্দর করে একটা হ্যান্ড উইক্স দিয়ে মিক্স করে নিচ্ছি। তো এটা এক পর্যায়ে মিক্স হয়ে গিয়েছে। তারপরে এখানে আমি 1/3 কাপের মতো দিয়ে দিয়েছি যে তালের রস, 2 টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি সয়াবিন তেল, হাফ কাপের মতো দিয়ে দিয়েছি লিকুইড দুধ। তো সবগুলো মিশ্রণকে আবারও হ্যান্ড উইক্স দিয়ে খুব সুন্দর করে মিক্স করে নিব। প্রথমে একটু আঠালো ভাব হবে, চিনিটা যখন গলে যাবে খুব সুন্দর করে তখন কিন্তু একদমই একটা সুন্দর একটা পাতলা ডো হয়ে যাবে। তারপরে এখানে মনে হচ্ছিলো অনেকটা আঠালো, তার জন্য আমি আবারও 2 টেবিল চামচের মতো দুধ দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কিন্তু একদম ব্যাটারটা হয়ে গিয়েছে, খুব পাতলাও না খুব ঘনও না। তো এই পর্যায়ে আমি কিছু নারকেল কোড়া দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো আমি নারকেল কোড়াগুলো দিয়ে খুব সুন্দর করে আবারও মিক্স করে নিচ্ছি। তো এই তো ব্যাটারটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব পাতলাও না কিন্তু খুব ঘনও না। তো এখানে আমি কিন্তু আগে থেকে কয়েকটা কাঁঠাল পাতা খুব সুন্দর করে ধুয়ে পানি ছাড়িয়ে নিয়েছি। তারপরে এক পাশে দেখতে পাচ্ছেন তেল ব্রাশ করে একদম কোণের মতো করে দেখতে পাচ্ছেন আঙ্গুল দিয়ে সুন্দর করে কোণ করে নিয়েছি, কোন আইসক্রিম যেরকম কোণের মতো থাকে সেরকম করে। তারপরে একটা টুথপিক দিয়ে কিন্তু একদম ফিট করে নিয়েছি। তো এইভাবে কিন্তু আমি সবগুলো তৈরি করে ফেলেছি। তো আগে থেকে যে আমি ব্যাটারটা তৈরি করে রেখে দিয়েছিলাম পিঠার, এখন সেগুলো একটু চামচ দিয়ে দিয়ে আমি কিন্তু এখন দিয়ে দিচ্ছি কোণের ভিতরে। তো একটু সুন্দর করার জন্য, আকর্ষণীয় করার জন্য উপর দিয়ে দিয়ে দিয়েছি কয়েকটা অল্প করে নারকেল কোড়া। আপনারা আপনাদের পছন্দ মতো বাদাম কিশমিশ দিয়েও ডেকোরেশন করে নিতে পারেন। তো এইভাবে দিয়ে কিন্তু আমি একটা স্টিলের যে হাঁড়িগুলো থাকে সেগুলোর মধ্যে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি একটা বড় পাতিলের মধ্যে কিন্তু আগে থেকে পানি গরম করে রেখে দিয়েছিলাম, তো এগুলো দিয়ে এখন ঢাকনা দিয়ে দিয়েছি। তো এখন আমি 10 মিনিটের মতো রেখেছিলাম। তো স্টিলের যে হাঁড়িটা আগে দিয়েছিলাম সেটার মধ্যে ভালো করে ভাপ লাগছিল না, তার জন্য এখন আমি স্টিমারের মধ্যে নিয়ে নিয়েছিলাম। তো এই তো পিঠাগুলো কিন্তু একদম পারফেক্টলিভাবে হয়ে গিয়েছে। তো এগুলোকে আমি ঠান্ডা করে নিয়ে নিয়েছি। তো এখন আমি একটা একটা করে পিঠার যে কাঁঠাল পাতাগুলো সেগুলো খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে কিন্তু খুলে যাচ্ছে এবং পারফেক্টলি কিন্তু পিঠাগুলো হয়ে গিয়েছে, দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে।
তো দেখতেই পেলেন খুব সহজে কিন্তু পিঠাটা তৈরি হয়ে যায় এবং খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। আপনারা চাইলে এই পিঠাটা তাল ছাড়াও সবগুলো উপকরণ একইভাবে একই প্রসেসে করে নিতে পারেন। তালের রসটা যদি না থাকে তালের রস ছাড়াও কিন্তু পিঠাটা এভাবে তৈরি করা যায় এবং খেতে কিন্তু ভীষণই মজা হয়ে থাকে। তাল দিয়ে তৈরি করলে কিন্তু তালের যেটা ফ্লেভার পাওয়া যায় সেটা কিন্তু আরও ভীষণ মজা হয়ে ওঠে। তো আজকের রেসিপি এইটুকুই। আমার এই পিঠার রেসিপিটা ভালো লাগলে আমার পেজটাকে ফলো দিয়ে শেয়ার করে একটু কমেন্ট করে রাখবেন। যারা যারা ইউটিউব থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।